পবিত্র করার জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের আজকের এই আয়োজন, ঠিক কিনা বন্ধুরা আমার? ইতিমধ্যে ঢাকার বিভিন্ন ওয়ার্ড থেকে, বিভিন্ন থানা থেকে, বিভিন্ন নগরগুলো থেকে বিশাল বিশাল মিছিল আমাদের এই প্রোগ্রামকে আলোকিত করছে। আমরা মিছিলকারীদের স্বাগত জানাই। পিছন দিকে যারা আসবেন, মিছিল নিয়ে পিছন দিকে যারা আসবেন তারা পিছনেই থাকবেন। সে প্রোগ্রামের শৃঙ্খলা রক্ষার্থে আপনারা সামনের দিকে আসার চেষ্টা করবেন না। বিনীতভাবে অনুরোধ করছি স্বেচ্ছাসেবক বৃন্দ, আপনারা মিছিল আসলে চেয়ারগুলো বিছিয়ে দিবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই বিশাল ছাত্র সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কওমি মাদ্রাসা বিষয়ক সম্পাদক ছাত্রনেতা ওবায়দুল্লাহ মাহমুদ। ছাত্রনেতা ওবায়দুল্লাহ মাহমুদ।
ইন্নাল হামদুলিল্লাহ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের 33তম প্রতিষ্ঠা বার্ষিকী ছাত্র সমাবেশে সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, মঞ্চে উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ঢাকা মহানগর পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ কবি নজরুল সরকারি কলেজ, বাংলা কলেজ, তিতুমীর সরকারি কলেজ সহ অন্যান্য প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভাইয়েরা আমার, স্বাধীনতার 33 এবং 34 বছরের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠার 33 এবং 34 বছরের পথ চলার এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা ঘোষণা করছি, যারা এই ক্ষমতায় গিয়েছে তারা কথা রাখেনি, যারা ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করেছে তারা ত্রাসের রাজনীতি কায়েম করেছে, সন্ত্রাসের রাজনীতি কায়েম করেছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রমাণ করেছে যেভাবে ছাত্র জনতা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পতাকা তলে সমবেত হচ্ছে, এটাই প্রমাণ করে এদেশের ছাত্র জনতার একমাত্র আশ্রয়স্থল হচ্ছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। ভাইরা আমার, আপনারা যারা সামনে থেকে স্বৈরাচার বিরোধী আন্দোলন নেতৃত্ব দিয়েছেন, আপনাদেরকে উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি, আমাদের কাজ এখনো শেষ হয়নি, আমাদের কাজ এখনো বাকি আছে। যখন প্রত্যেকটা কলেজ থেকে, প্রত্যেকটা স্কুল থেকে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে, প্রত্যেকটা মাদ্রাসা থেকে শিক্ষার্থীরা যখন বুকের জামা খুলে, বুকের শার্ট খুলে যখন ঘোষণা করবে, গুলি করো নতুবা ইসলামী হুকুমত কায়েম করো, সেই দিন আমাদের পথ চলা শেষ হবে। ধন্যবাদ সবাইকে।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা প্রোগ্রামের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আজকের এই ছাত্র সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় সম্পাদক মেধাবী ছাত্রনেতা মোহাম্মদ আল আমিন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা মোহাম্মদ আল আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহাসিক শাহবাগে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আয়োজিত ছাত্র সমাবেশে উপস্থিত ছাত্র ভাইদেরকে জুলাই গণবিপ্লবের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, এখনো আমাদের ভাইদের শহীদের মিছিল শেষ হয়নি। গতকাল আমাদের এক ভাই শহীদি কাতারে সামিল হয়েছেন। হাজারো ভাই ও বোনরা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, জীবনের সাথে পাঞ্জা লড়ছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দেশকে স্থিতিশীল করার জায়গায় যেই সকল ছাত্র সংগঠন ছাত্র সমাজের ভূমিকা রাখার কথা ছিল, তারা আজকে শহীদের রক্তের তাজা রক্তের উপর রাজনীতির খেলা শুরু করেছে। আমরা মনে করি যেই জুলাই গণহত্যার মাধ্যমে, জুলাই গণবিপ্লবের মাধ্যমে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি, নতুন এক বাংলাদেশের অভ্যুদয় করেছি, সেই বাংলাদেশকে পূর্বের যারা রাজনীতি করেছে, ক্যাম্পাস দখল করেছে, লুটতরাজ করেছে, ক্যাম্পাসগুলোকে ছাত্রলীগের মতো টর্চার সেলে পরিণত করেছিল, তাদেরকে আমরা ভুলে যাই নাই, এই জেনারেশন ভুলে যায় নাই। যদি আবার নতুন করে কোন ছাত্র সংগঠন অবৈধভাবে হল দখলের রাজনীতি ক্যাম্পাসগুলোতে শুরু করতে চায়, আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদেরকে রুখে দেব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আজকে বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থার মধ্য দিয়ে সকল দল মত মানুষের যে ঐক্যের কথা ছিল, সেই ঐক্যের কথায় আমরা এখন আসতে পারছি না। অনেক মানুষ, অনেক দল আজ তাদের নিজেদের স্বার্থকে প্রাধান্য দিয়ে মানুষের উপর আবার আওয়ামী লীগের মতো স্বৈর শাসকের ভূমিকায় অবতীর্ণ হতে যাচ্ছে। আমরা বলতে চাই, ইসলামী আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ দুর্বার আন্দোলন করে তুলবে।
আমরা যেই বাংলাদেশ করতে চাই সবাইকে নিয়ে, সকল দল মত ধর্মের মানুষকে নিয়ে অন্তর্বর্তীমূলক ইনক্লুসিভ একটা রাষ্ট্র গঠন করতে চাই, যে রাষ্ট্র সবাইকে নিরাপত্তা দিবে, সাম্য মানবিক মর্যাদা অধিকার নিশ্চিত করবে ইনশাআল্লাহ।
বাজিছে দামামা, বাঁধরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কিল্লায় ওর নিশান। সংগ্রামী উপস্থিতি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের আজকের এই 33তম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় অর্থ কল্যাণ সম্পাদক হোসাইন ইবনে সরোয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। ইসলাম দেশ ও মানবতার অতন্ত্র প্রহরী ত্রিধারার শিক্ষার্থীদের সমন্বয়ে সুসংগঠিত একটি কাফেলা, মেধাবীদের প্রিয় সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের 33তম প্রতিষ্ঠা বার্ষিকীতে ভারতীয় পানি আগ্রাসনের প্রতিবাদ ও স্বৈরাচার বিরোধী আন্দোলনে গণহত্যা বিচারের দাবিতে ছাত্র সমাবেশে উপস্থিত ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মোহতারাম কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীলবৃন্দ, সংগ্রামী ভাইরা, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন জুলাই মাসে থেকে যে বিপ্লব ঘটেছে সে বিপ্লবে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ভূমিকা ছিল তুলনাহীন। সেই জায়গায় থেকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সকল জনশক্তি গুম, খুন, হত্যায় শিকার হয়েছে। ঠিক সেভাবে একইভাবে স্বাধীনতার যুদ্ধে গুম, খুন, মানুষ হত্যা হয়েছিল, ধর্ষণ হয়েছিল, আমার মা বোনদের ইজ্জত কেড়ে নিয়েছিল। ঠিক একইভাবে 2024-এ এসে বাংলার স্বৈরাচার নামক আওয়ামী লীগ সরকার আবারও আমাদের উপরে সেই স্টিম রুলার চালিয়েছে। আমরা দমে যাইনি, আমরা জুলাই বিপ্লব এনেছি। আমরা আবার যদি কোনো স্বৈরাচার মাথা উঁচু করে দাঁড়াই, আবারও ইনশাআল্লাহ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, বাংলার আপামর ছাত্র জনতা আবারও বিপ্লব ছিনিয়ে আনবে ইনশাআল্লাহ। আমি একটি কথা বলতে চাই, ভারত কখনো বাংলাদেশের বন্ধু ছিল না। সেটা কিভাবে? ভারত যখন স্বাধীন হয়েছিল পাকিস্তান থেকে, ঠিক একইভাবে ৭১-এ এসে পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তান আমরা স্বাধীন হয়ে বাংলাদেশ নাম হয়েছে। ঠিক সেই জায়গায় এসে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে ভারতীয় সৈন্যরা যেভাবে বাংলাদেশের অর্থ সম্পদ লুট করেছে, ইংল্যান্ডের একটা পত্রিকায়, গার্ডিয়ান পত্রিকা আপনারা জানেন, গার্ডিয়ান পত্রিকায় একটা প্রতিবেদন এসেছে, 220 মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে স্বাধীনতা যুদ্ধের পরপরই ভারত লুট করেছিল। অতএব ভারত বাংলাদেশের বন্ধু হতে পারে না। ঠিক সেই জায়গায় থেকে বাংলাদেশে ভারত তাদের মদতদাতা, তাদেরকে পরিচালিত বাংলাদেশে আওয়ামী লীগ সরকার যখন বাংলাদেশ থেকে আমরা বিতাড়িত করেছি, ঠিক সেই সময় আবারও বাংলাদেশে ভারত পানি দিয়ে আগ্রাসন চালাচ্ছে। এতে আমরা ঘ্রাণ পাচ্ছি, তারা যে 10টা আমাদের সাথে চুক্তি করেছে, সেই চুক্তি আবারও এই সরকারের মাধ্যমে ফিরিয়ে আনতে চায়। অতএব।